গোকুল পিঠা তৈরির জন্য প্রথমে আটা জল দিয়ে ভালো করে গুলে নিতে হবে। অল্প অল্প করে জল দিয়ে আটা গুলে নিতে হবে এবং এরকম পাতলা একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এবার একটা কড়াইয়ে তেল নিয়ে তেল গরম করতে হবে। আর এর মধ্যে গুড় আর নারকেলের পুরটাকে এরকম কয়েকটা বানিয়ে নিয়ে তারপর সেই আটা মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। লাল লাল করে ভেজে নিতে হবে। এবার একটা কড়াইয়ে জল নিয়ে তার মধ্যে চিনি দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এটা রসের জন্য। পিঠে দুই রকমের হয়, একটা রসে ডোবানো আর একটা চারপাশে চিনি লেগে থাকবে, কড়মড়া পিঠা যাকে বলে। আজ আমরা কড়মড়া পিঠা বানাচ্ছি, তাই অল্প রস তৈরি করেছি এবং সেটাকে পিঠার গায়ে লাগিয়ে নিয়েছি। এই পিঠাটাও খেতে খুব ভালো হয়, আপনারা অবশ্যই এই শীতে একবার ট্রাই করে দেখবেন।